আচ্ছা, আমরা এখন একটি ইন্ডাস্ট্রিয়াল spot welder দেখতে পাচ্ছি এখানে। এই যে স্পট ওয়েল্ডারের প্রোব দুইটা, এটা কিভাবে কাজ করে আমাদেরকে এখন সুখদেব বিশ্বাস বর্ণনা দিবেন। এটার ভিতরে কি আছে দেখি একটু।
এটাও একই জিনিস, এটা রয়েছে ভিতরে ট্রান্সফরমার এবং প্রাইমারি কয়েল ভিতরে আছে, যেটা দেখা যাচ্ছে না যদিও, এটা অনেক পুরনো, জং পড়ে গেছে।
বিশাল বড় ট্রান্সফরমার।
আর সেকেন্ডারি কয়েল এটা আর এই যে দুইটা তামার পাত পাশাপাশি কারেন্ট বাড়ানোর জন্য, এবং এটা এক পাকও পুরো না, হাফ পাক, জাস্ট ভিতর দিয়ে এই পাশ দিয়ে ঢুকায় ও পাশ দিয়ে বের করা, এটুকুই।
হুম। আচ্ছা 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 আচ্ছা
আর এটা মূলত 440 লাইনে চলে, কারণ কারেন্ট কমানোর ব্যাপার আছে। যদি ভোল্টেজ বাড়ে তাহলে অবশ্যই কারেন্ট কমে যায়, তখন তার চিকন লাগে, যে কারণে আর কি 440 ব্যবহার করা।
আচ্ছা। হুম
এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ইনসুলেশনের ভিতরে খুবই চিকন গেজের তার দেওয়া।
হুম। ওকে,
যদি এটা 220-তে দিতে হতো তাহলে এই তারটা অনেক মোটা লাগতো।
অনেক মোটা করতে হতো, রাইট। এই জন্য 440 লাইনে আর কি ইউজ করা হচ্ছে জাস্ট এই জায়গায়।
440 লাইন ইউজ করা হচ্ছে যে ভোল্টেজটা বেড়ে গেল, যার কারণে কারেন্ট কমাইলেও ক্যাপাসিটি একই থাকবে, এই জন্যই আর কি।
এক্সাক্ট।
এটা হচ্ছে প্যাডেল, এখানে ওয়ার্ক পিস রাখা হয়।
হুম।
যদি দেখাই, ধরা যাক এই দুইটা শিটটা জ্বালাই করতে হবে, তো এভাবে এখানে রাখার পরে এখানে চাপ দিতে হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে চাপ দিলে পরে আর কি এই দুইটা মাপ কন্ট্যাক্ট আর কি।
তো হ্যাঁ, চাপ দিলে এটা এই যে কন্ট্যাক্টম্যানকে এটা প্রায় কয়েক কিলো নিউটন প্রেসারে দুইটাকে ধরে রাখে।
হুম।
স্পট ওয়েল্ডিংয়ের সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে কারেন্ট এবং প্রেসার।
আচ্ছা আচ্ছা
তো এই প্রেসার যদি কম হয় তাহলে কিন্তু যতই কারেন্ট হোক এই দুটা জ্বালাই হবে না।
আচ্ছা। হুম
এরপর যখন এভাবে দেওয়া হয় তখন এর ভিতরে যে সার্কিটরি আছে সেটা ট্রান্সফরমারকে অন করে দেয়।
হুম। ওইখানেও কি টাইমার আছে? এটার ভিতরেও কি টাইমার আছে?
হ্যাঁ, এটার ভিতরে টাইমার আছে, এটা টাইমারে যে সামনে বসানো আছে, যে সামনে বসানো, এটা 1 সেকেন্ড থেকে 10 সেকেন্ড পর্যন্ত ভ্যারি করা যায়।
এক্স্যাক্টলি, ওকে। আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, আমরা ইন্ডাস্ট্রিয়াল একটা spot welder দেখলাম। মডেলটা হচ্ছে ইলেকট্রো ওয়েল্ড,
এটা Indian machine,
Indian machine,
Indian machine। এটারও রেঞ্জ হচ্ছে KVA, 6 KVA, KVA machine.
6 KV, huge
হ্যাঁ, 6 KVA machine, 16 ampere প্রাইমারিতে। যদিও এটা যখন ওয়েট করা হয় তখন মোটামুটি 30 অ্যাম্পিয়ারের উপরে টান দেয় মাপে দেখছি। আর এগুলো হচ্ছে ওয়াটার কুলিংয়ের লাইন, কারণ এই ইলেকট্রোড প্রচুর গরম হয়, আর গরম হলে এই তামার রেজিস্ট্যান্স বেড়ে যাবে, এটা যাতে না হয় এই কারণে এখান দিয়ে পানি পাস করানো হয় যাতে হ্যাঁ এই পুরো সিস্টেমটা ঠান্ডা থাকে।
huge. আচ্ছা, প্রবাহিত করা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেশিন নিয়ে আসছে,
বাজারে এই স্পট ওয়েল্ডিং অ্যাকচুয়ালি এরকম কোন কোন দেশের পাওয়া যায় বা কিরকমের পাওয়া যায়?
এটা বাংলাদেশে কেউ ম্যানুফ্যাকচার করে কিনা যায় না, তবে চাইনিজ আছে, ইন্ডিয়ান আছে, আর অন্যান্য দেশে তো আছেই।
কেমন দাম পড়তে পারে এগুলো স্পট ওয়েল্ডিং এর মেশিন?
দাম এটা 20-25 হাজার টাকার মতো পড়বে এই ক্যাপাসিটির, বা তার একটু বেশি, কম নেই,
6 কেভি মানে 25,000 টাকা মিনিমাম।
25,000 টাকার উপরে পড়বে, কমে নেই।
ওকে, আমরা তাহলে স্পট ওয়েল্ডিং মেশিন দেখলাম একটা, এবং তার কার্যপ্রণালী।
ডিওয়াই করলে খরচ কম পড়ে, কিন্তু ডিওয়াইতে সমস্যা যেটা হয় যে এই পরিমাণ প্রেশার অ্যাপ্লাই করা যায় না, যে কোনো সমস্যা।
হুম হুম
এটাতে 18 গেজ পর্যন্ত শিট জ্বালাই করতে পারে, দুইটা 18 গেজের শিট।
18 গেজের। আচ্ছা আচ্ছা।
আর ডিওয়াই করলে ওইটার ওই প্রেশারটা দেওয়া সম্ভব হয় না, যে কারণে যত এই ক্যাপাসিটির ট্রান্সফরমার ব্যবহার করলেও ওরা গেজ দেখা যাচ্ছে 20-22 গেজের উপরে আর জ্বালাই হবে না, হলেও সেই জয়েন্টটা টেকসই হবে না।
হুম হুম ঠিক আছে, অনেক ধন্যবাদ আমাদেরকে স্পট ওয়েল্ডিং মেশিন দেখানোর জন্য। আমরা আবার আসব।